প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও চলে আসছি তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুমে। আজকে 23 তারিখ, 23/11/2024। আমরা 7:30 বাজে। আজকে একটা ফুল ভিডিও দেব। কিছু নতুন বাইক কালেকশন আছে, প্রত্যেকটা বাইকের দাম আমরা বলে দেবো। ভিডিওটা অবশ্যই দেখবেন। তাওসিফ মোটর সিরাজগঞ্জ। এখানে আমরা প্রথম থেকে শুরু করতে চাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন সুজুকি নেকেড ভার্সন, 23-এর তৈরিশন, 23-এর একদম শেষে ক্রয়কৃত, 24-এর রেজিস্ট্রেশন। এটা কিন্তু চলা আছে 8000 কিলো, একদম নতুনের মতো। বাইক দেখলে আপনারা বুঝতে পারবেন। এফআই এবিএস রেজিস্ট্রেশন কিন্তু। এই বাইকটা দেখছেন সুপার ফ্রেশ, একদম নতুনের মতো। এটা 1000 মোবিল এমএল কিন্তু, এটা কিন্তু ইঞ্জিন অয়েল 1000 এমএল। এটার প্রাইস মাত্র 2,30,000 টাকা। Suzuki naked version FI ABS super fresh, একদম নতুন, 24-এর মডেল বললে এটা চলে। এখানে দেখতে পাচ্ছেন সুজুকি এফআই এবিএস, 22-এর রেজিস্ট্রেশন কিন্তু এসএফ দেখতে পাচ্ছেন। এটার প্রাইস মাত্র 2,22,000। সুপার ধামাক্কা অফার, বাংলাদেশের সর্বনিম্ন রেটে পাচ্ছেন সুজুকি এসএফ এফআই এবিএস রেজিস্ট্রেশন কিন্তু। এখানে আর একটা দেখতে পাচ্ছেন সুজুকি এসএফ, এটাও এফআই এবিএস। এটার কিন্তু 22-এর তরিশন, 23-এ ক্রয়কৃত, 23-এ রেজিস্ট্রেশন কিন্তু। এটার প্রাইস মাত্র 2,70,000 টাকায় পাচ্ছেন super fresh Suzuki SF FI ABS, 23-এর registration কিন্তু, একদম ফ্রেশ কন্ডিশন, 23-এর ক্রয়কৃত। আর এখানে আর একটা দেখছেন 23-এর তরিশন, এই বাইকটা মাত্র 3500 কিলো চলছে, 23-এর তরিশন, 23-এ ক্রয়কৃত। এটা কিন্তু 3500 কিলো চলা। এটার দাম মাত্র 2,72,000 টাকায় পাচ্ছেন সুপার ফ্রেশ সুজুকি এসএফ, একদম নতুনের মতো, একদম নতুনের মতো এটা। আর এখানে দেখছেন, আমরা সামনে থেকে আবারও দেখাবো। এখানে দেখছেন ইয়ামা এফজেড V3, এটা 20-এর মডেল, এটা BS6 registration কিন্তু, ব্ল্যাক কালার দেখতে পাচ্ছেন। এটার প্রাইস মাত্র 1,80,000 টাকায় পাচ্ছেন। আর ইয়ামা এফজেড V3 একদম ফ্রেশ কন্ডিশন, রেজিস্ট্রেশন কিন্তু। এখানে আর একটা দেখছেন ইয়ামা এফজেড V3, এই বাইকটা কিন্তু 23-এর ক্রয়কৃত, 23-এর রেজিস্ট্রেশন কিন্তু। এটা 7000 কিলো, 7500 কিলো চলা আছে। এটার প্রাইস মাত্র 2,10,000 টাকা পাচ্ছেন ইয়ামা এফজেড V3 super fresh, 23-এর ক্রয়কৃত, 23-এর রেজিস্ট্রেশন কিন্তু। আর এখানে দেখতে পাচ্ছেন সুজুকি নেকেড ভার্সন কার্বোটার, 22-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন কিন্তু, একদম সুপার ফ্রেশ। এটার প্রাইস মাত্র 1,95,000 টাকায় পাচ্ছেন ব্ল্যাক কালারের সুজুকি নেকেড ভার্সন, একদম ফ্রেশ কন্ডিশন, রেজিস্ট্রেশন কিন্তু। প্রিয় ভিউয়ার্স, বাইক দেখেন, তাওসিফ মোটরসের বাইকগুলো দেখেন। আমরা কিন্তু অলরেডি অনেক বাইক সেল দিয়েছি। আমরা কিন্তু বিক্রি করার সময় আর ভিডিও দিই না, এই জন্য হয়তো বুঝতে পারছেন না। আমরা অলরেডি কিন্তু অনেক বাইক আমাদের এই মাসে সেল হয়ে গেছে, নতুন নতুন কালেকশন করতেছি, নতুন নতুনভাবে কিন্তু আপনাদের আমরা দেখাচ্ছি ইনশাল্লাহ। প্রিয় ভিউয়ার্স, তাওসিফ মোটরসের ভিডিওটা অবশ্যই দেখবেন। তাওসিফ মোটরস ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে তাওসিফ মোটরসের সাথে থাকেন ইনশাল্লাহ। প্রত্যেক দিনই আমরা নতুন নতুন বাইক কালেকশন করে দেখাতে পারবো ইনশাল্লাহ। তাওসিফ মোটরস সিরাজগঞ্জ ফেসবুক পেজটা ফলো করবেন, তাওসিফ মোটরসের সাথে থাকেন। একদম সুপার ফ্রেশ বাইকগুলো আমরা দেখাবো। দেখেন বাইকের সামনে থেকে আমরা বলছি, সামনে থেকেও দেখাবো। সুজুকি ন্যাকেট ভার্সনটা দেখেন, এফআই এবিএস বাইকটা কিন্তু আমরা দেখাচ্ছি। এটা এফআই এবিএস বাইকটা দেখেন, এটা একদম 24-এর মডেল বললে চলে, কিছুদিন কম 24। আর এখানে দেখছেন এসএফ দেখছেন 22-এর model FI ABS, blue colour black কালারটা দেখাচ্ছি। এই বাইকটা 23-এ ক্রয়কৃত, 23-এ রেজিস্ট্রেশন কিন্তু। আর একটা দেখছেন ব্ল্যাক কালার এফআই এবিএস 23-এর তরিশন 23, মাত্র 3500 এই বাইকটা চলা আছে, একদম ফ্রেশ কন্ডিশন। ইয়ামাহা FZ V3 দেখছেন ব্ল্যাক কালারের, একদম ফ্রেশ কন্ডিশন। আর ইয়ামাহা FZ V3 23-এর ক্রয়কৃত, 23-এর রেজিস্ট্রেশন কিন্তু দেখছেন। বিশেষ করে সুজুকি কার্বোটার ভার্সন কালো কালার দেখছেন, ন্যাকেট একদম সুপার ফ্রেশ। তাওসিফ মোটরস মানে কিন্তু আপনারা বুঝতে পারছেন যে তাওসিফ মোটরসের কালেকশন কিন্তু বাইকগুলো আপনারা দেখেন, দেখলেই বুঝতে পারেন যে আমরা একদম ফ্রেশ কন্ডিশন বাইক ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করে থাকি। এখানে সবগুলা বাইকই কিন্তু ইঞ্জিন আনটাচ এবং একদম ফ্রেশ কন্ডিশন জেনুইন কালারের বাইক পাবেন ইনশাআল্লাহ। প্রিয় ভিউয়ার্স, এখন কিন্তু আমরা এই যে দেখাচ্ছি, এই যে নতুন কালেকশন দেখতে পাচ্ছেন, এই যে টিভিএস মেট্রো প্লাস 21-এর তরিশন রেজিস্ট্রেশন কিন্তু এটা ট্যাক্স টোকেনের মেয়াদ আছে। এটা কিন্তু হাইড্রোলিক ব্রেক, এটার দাম মাত্র পাচ্ছেন 88,000 টাকা। 88,000 টাকায় পাচ্ছেন টিভিএস মেট্রো রেজিস্ট্রেশন কিন্তু সুপার ফ্রেশ। আর এখানে দেখছেন সুজুকি মনোটন 22-এর তরিশন ব্ল্যাক কালার, 24-এর রেজিস্ট্রেশন ফ্রেশ কন্ডিশন, এরা চলা আছে 11,000, 14,000-এর মতো। এটার দাম মাত্র 1,67,000 টাকায় পাচ্ছেন সুজুকি মনোটন বাইক, 24-এর রেজিস্ট্রেশন, 22-এর তরিশন। ইয়ামাহা FZ V2 বাইকটা দেখছেন, এটা 20-এর মডেল, রেজিস্ট্রেশন কিন্তু এটার প্রাইস মাত্র 1,60,000 টাকায় পাচ্ছেন 20-এর মডেল ইয়ামাহা FZ V2। আর এখানে দেখছেন সুজুকি ন্যাকেট ভার্সন 22-এর তরিশন, 22-এর তরিশন, 23-এর রেজিস্ট্রেশন কিন্তু দেখেন, দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন একদম ফ্রেশ কন্ডিশন। এটা রেজিস্ট্রেশন কিন্তু 22-এর তরিশন, 23-এর রেজিস্ট্রেশন কিন্তু সুজুকি ন্যাকেট ভার্সন কার্বোটার মাত্র 1,95,000 টাকায় পাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন সুজুকি মনোটন সিঙ্গেল ডিস্ক, এটা 21-এর তরিশন, 21-এ ক্রয়কৃত, 21-এর শেষে রেজিস্ট্রেশন কিন্তু এটার প্রাইস মাত্র 1,52,000 টাকায় পাচ্ছেন সুজুকি মনোটন সুপার ফ্রেশ। এখানে দেখছেন সুজুকি মনোটন ডাবল ডিস্ক, সুজুকি মনোটন ডাবল ডিস্ক দেখতে পাচ্ছেন এখানে। এটা 20-এর তৈরি, ডাবল ডিস্ক বাইকটা কিন্তু 20-এর পর আর আসে নাই। এটা লাস্ট মডেলের double disc, blue colour, super fresh, registration কিন্তু। এটার প্রাইস মাত্র 1,53,000 টাকায় পাচ্ছেন Suzuki monotone double disc, registration কিন্তু। টিভিএস 4V দেখতে পাচ্ছেন, double disc, X connect, Bluetooth, ABS, এটা 22-এর গেট পাস, অন টেস্ট। এটার প্রাইস মাত্র 1,54,000 টাকায় পাচ্ছেন TVS 4V double disc, X connect, LED, Bluetooth, ABS brake. আর এখানে দেখছেন টিভিএস 4V আর একটা বাইক দেখছেন, সিঙ্গেল ডিস্ক, অন টেস্ট আছে। এটার প্রাইস মাত্র 1,35,000 টাকা। প্রিয় ভিউয়ার্স, বাইকগুলো আমরা আবারও সামনে থেকে দেখাবো। বিশেষ করে তাওসিফ মোটরসের ভিডিও যদি আপনাদের ভালো লাগে থাকে, আর এখানে একদম ফ্রেশ কন্ডিশন বাইক যদি আমরা ক্রয় বিক্রয় করি, আপনাদের যদি মনে হয় তাহলে অবশ্যই আমার ভিডিওটা দেখবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাওসিফ মোটরস সিরাজগঞ্জ। আমার তাওসিফ মোটরস ফেসবুক পেজ আছে, পেজটা ফলো করে তাওসিফ মোটরসের সাথে থাকেন। প্রত্যেক দিনই আমরা নতুন নতুন বাইক কালেকশন করে আপনাদের দেখাতে পারবো ইনশাআল্লাহ আপনাদের মনের মতো বাইক। প্রিয় ভিউয়ার্স, বাইকগুলো কিন্তু আমরা সামনে থেকে আবারও দেখাবো। দেখেন একদম ফ্রেশ কন্ডিশন। এখানে দেখছেন টিভিএস মেট্রো প্লাস, একদম fresh condition, super fresh, registration কিন্তু দেখাচ্ছি। আর এখানে দেখছেন Suzuki monotone single disc, black colour, 23-এর registration. আর আরেকটা দেখতে পাচ্ছেন ইয়ামাহা FZ V2, 20-এর রেজিস্ট্রেশন কিন্তু 20-এর মডেল। সুজুকি নেকেড ভার্সন দেখতে পাচ্ছেন, কার্বোরেটর, সুপার ফ্রেশ, 22-এর তৈরি, 23-এর রেজিস্ট্রেশন। আর একটা দেখছেন সুজুকি মনোটন মেরুন কালারের বাইক, 21-এর তৈরি রেজিস্ট্রেশন। আর একটা দেখাচ্ছি Suzuki monotone blue colour double disc, 20-এর model ওইটা। আর একটা দেখাচ্ছি টিভিএস 4V, দুটা বাইকে আপনারা দেখতে পাচ্ছেন সুপার ফ্রেশ। প্রিয় ভিউয়ার্স, বাইকগুলো আমরা দেখাচ্ছি, দেখেন আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ারের মাধ্যমে বাইক ডেলিভারি দিয়ে থাকি। আর প্রবাসী ভাইরা যদি কেউ ক্রয় করতে ইচ্ছুক হন, এক মাসের জন্য ক্রয় করতে চাইলে আমরা এক মাসের জন্য আপনাদের কাছে বিক্রি করব ইনশাল্লাহ। একদম সীমিতভাবে লাভে আপনাদের কাছে গাড়ি বিক্রি করবো ইনশাল্লাহ। ভালো মানের বাইক উপহার দিতে পারবো আপনাদের। আর বিক্রি করার সময় আমার কাছে দিয়ে যাবেন ইনশাল্লাহ, আমি নিয়ে নেবো ইনশাল্লাহ। প্রিয় ভিউয়ার্স, এখন দেখছেন ইয়ামাহা FZ V2, Yamaha FZ V2 বাইকটা দেখাচ্ছি। দেখেন এটা কিন্তু 22-এর কয় কিন্তু 22-এর রেজিস্ট্রেশন কিন্তু সুপার ফ্রেশ। এটার প্রাইস মাত্র 1,75,000 টাকায় পাচ্ছেন 22-এর মডেল ইয়ামাহা FZ V2। আর একটা দেখছেন হিরো হাং দেখতে পাচ্ছেন, ওয়ান টেস্ট, 20-এর তৈরি, 20-এর মডেল। এটার প্রাইস মাত্র 75,000 টাকায় পাচ্ছেন হিরো হাং 20-এর মডেল। আর একটা দেখতে পাচ্ছেন বাজাজ পালসার সিঙ্গেল ডিস্ক, 23-এ ক্রয়কৃত, 23-এ রেজিস্ট্রেশন কিন্তু, এটার দাম 1,59,000। আর একটা দেখতে পাচ্ছেন বাজাজ Pulsar double disc super fresh, 22-এর তৈরি, 26 পর্যন্ত ট্যাক্স টোকেন আপডেট আছে, রেজিস্ট্রেশন কিন্তু, এটার প্রাইস মাত্র 1,58,000 টাকায় পাচ্ছেন super fresh Bajaj Pulsar double disc. আর একটা দেখতে পাচ্ছেন বাজাজ Pulsar double disc blue colour, 21-এর তৈরি, 21-এর একদম শেষে, অন টেস্ট আছে, যে নেবেন বাংলাদেশের যে কোনো জেলার রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। এটার দাম মাত্র 1,30,000 টাকায় পাচ্ছেন বাজাজ পালসার ডাবল ডিস্ক। আর একটা দেখতে পাচ্ছেন বাজাজ পালসার NS blue, 21-এর মডেল, সিঙ্গেল ডিস্ক, এটার প্রাইস মাত্র 1,18,000 টাকায় পাচ্ছেন বাজাজ পালসার NS super fresh. আর একটা দেখছেন বাজাজ পালসার NS সাদা কালার, রেজিস্ট্রেশন কিন্তু, এটার প্রাইস মাত্র 1 লক্ষ টাকায় পাচ্ছেন বাজাজ পালসার NS। প্রিয় ভিউয়ার্স, আমরা আবারও সামনে থেকে দেখাবো বাইকগুলো, অবশ্যই দেখবেন। প্রত্যেকটা বাইকই কিন্তু আমরা ভালোভাবে দেখানোর চেষ্টা করছি। উপরে লাইটের আলো আছে, আলোতে কিন্তু গ্লেজ পরে কিন্তু একটু মনে হতে পারে যে কোনো জায়গায় আপনার স্ক্র্যাচ আছে, কিন্তু প্রত্যেকটা বাইকই কিন্তু একদম ফ্রেশ, সুপার ফ্রেশ, আপনারা এসে দেখতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাওসিফ মোটরস ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে তাওসিফ মোটরসের সাথে থাকেন। এটা আমার শোরুমের নিজস্ব ইউটিউব চ্যানেল, আপনারা দেখতে পাচ্ছেন। আর একটা ফেসবুক পেজটাও কিন্তু তাওসিফ মোটরস এই সিরাজগঞ্জের প্রতিষ্ঠানের নামেই পেজ খোলা আছে। প্রিয় ভিউয়ার্স, বাইকগুলো আবারও সামনে থেকে দেখাচ্ছি। FZV2 দেখতে পাচ্ছেন, হিরো হাং দেখতে পাচ্ছেন, আর বাজাজ পালসার সিঙ্গেল ডিস্কটা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন সামনে থেকে। বাজাজ পালসার ডাবল ডিস্ক দেখতে পাচ্ছেন, একদম সুপার ফ্রেশ, প্রত্যেকটা বাইকই কিন্তু fresh condition. Bajaj Pulsar double disc দেখতে পাচ্ছেন, Bajaj Pulsar blue colour double disc দেখছেন, আর বাজাজ পালসার NS blue colour দেখছেন, সাদা কালারটাও দেখছেন। সামনে থেকে কিন্তু আমরা দেখাচ্ছি। এখানে একদম ফ্রেশ কন্ডিশন বাইক আমরা ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করে থাকি। তাওসিফ মোটরস মানেই নির্ভরযোগ্য একটি রিকন্ডিশন মোটরসাইকেলের শোরুম, নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। এখানে একদম ফ্রেশ কন্ডিশন বাইক আমরা ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করে থাকি। আর যারা বাইক সম্বন্ধে বোঝেন তাদের ওরকমভাবে আমাদের বোঝাতে হবে না, তারা বোঝেন যে বাইকের কোয়ালিটি এবং বাইকের কন্ডিশন সম্বন্ধে বোঝেন। এখানে একদম ফ্রেশ কন্ডিশন বাইক ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করা হয়। এটা সবাই আল্লাহর রহমতে জানেন যে তাওসিফ মোটরস মানেই একদম ফ্রেশ কন্ডিশন বাইক ক্রয় বিক্রয় এক্সচেঞ্জকারীর একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। প্রিয় ভিউয়ার্স, আমরা কিন্তু এখন দেখাবো অ্যাপাচি RTR দেখছেন, এই বাইকটা কিন্তু 22-এর একদম শেষে, কিছুদিন কম 23-এর মডেল। এই বাইকটা সুপার ফ্রেশ, রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে, ব্ল্যাক কালার। অ্যাপাচি RTR মানে কিন্তু বুঝছেন একদম সর্বোচ্চ চয়েসফুল কালার। এই বাইকটা একদম ফ্রেশ কন্ডিশন। আমরা সামনে থেকে আবারও দেখাবো। ফ্রেশ কন্ডিশন বাইক দেখলে কিন্তু আপনারা বুঝতে পারেন যে একদম নতুনের মতো আছে। এটা রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে, যে নেবেন বাংলাদেশের যে কোনো জেলা রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। রেজিস্ট্রেশনের টাকা এটা জমা দিতে হবে না, এটা জমা দেওয়া আছে ব্যাংকে। এটার প্রাইস মাত্র 1,33,000 টাকায় পাচ্ছেন সুপার কালার অ্যাপাচি আরটিআর। আর এখানে দেখতে পাচ্ছেন বাজাজ Pulsar double disc double ABS, এটা একদম 22-এর শেষে 23-এর রেজিস্ট্রেশন কিন্তু super fresh double disc ABS. এটার প্রাইস মাত্র 1,70,000 টাকায় পাচ্ছেন বাজাজ পালসার সুপার ফ্রেশ নতুনের মতো রেজিস্ট্রেশন কিন্তু। আর একটা দেখতে পাচ্ছেন আপনারা বাজাজ পালসার ডাবল ডিস্ক, এটা রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে, ফাইল এখনও বিআরটিতে জমা হয় নাই। যে নেবেন বাংলাদেশের যে কোনো জেলা রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। এটার প্রাইস মাত্র 1,47,000 টাকায় পাচ্ছেন Bajaj Pulsar double disc super fresh. প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু আর একটা দেখতে পাচ্ছেন অ্যাপাচি আরটিআর রেড কালারের বাইক। এটা ঘোড়ার লোগো দেখলে বুঝবেন এটা 20-21-এর মডেল, রেজিস্ট্রেশন কিন্তু। এটার প্রাইস মাত্র 1,18,000 টাকায় পাচ্ছেন সুপার কালার অ্যাপাচি আরটিআর বাইক। টায়ারগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন একদম ফ্রেশ কন্ডিশন বাইক। আর একটা দেখতে পাচ্ছেন অ্যাপাচি আরটিআর 2B, 21-এর একদম শেষে তরি সন 21, রেজিস্ট্রেশন কিন্তু। এটার প্রাইস 1,22,000 টাকায় পাচ্ছেন রেজিস্ট্রেশন কিন্তু অ্যাপাচি আরটিআর সুপার ফ্রেশ। আর একটা আমরা আপনাদের দেখাচ্ছি অ্যাপাচি আরটিআর 10 বছরের রেজিস্ট্রেশন, 19-20-এর মডেল, 10 বছরের রেজিস্ট্রেশন, সুপার ফ্রেশ। এটার প্রাইস মাত্র 1,16,000 টাকায় পাচ্ছেন অ্যাপাচি আরটিআর 10 বছরের রেজিস্ট্রেশন। আর একটা দেখতে পাচ্ছেন অ্যাপাচি আরটিআর 20-এর মডেল, ওয়ান টেস্ট আছে, যে নেবেন বাংলাদেশের যে কোনো জেলা রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। এটার প্রাইস মাত্র 1,12,000 টাকায় পাচ্ছেন অ্যাপাচি আরটিআর 2B 20-এর মডেল। প্রিয় ভিউয়ার্স, আমরা বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ারের মাধ্যমে বাইক ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যোগাযোগ করবেন তাওসিফ মোটরস, প্রোপাইটার মোহাম্মদ কামরুল ইসলাম, হাজী আহমেদ আলী স্কুলের সামনে, গোশালা, সিরাজগঞ্জ। প্রত্যেকটা বাইকে আপনারা দেখেন এখানে একদম ফ্রেশ কন্ডিশন বাইক। বাইকগুলো আপনারা দেখেন, দেখলেই বুঝতে পারবেন যে তাওসিফ মোটরসের বাইকের কোয়ালিটি। আমরা আবারও সামনে থেকে কিন্তু বাইকগুলো দেখাবো, অ্যাপাচি আরটিআর থেকে শুরু করবো ইনশাল্লাহ। দেখবেন সামনে থেকে দেখলেই বুঝতে পারবেন যে নতুনের মতো বাইক, কিন্তু এখানে পুরান কিন্তু পাবেন নতুনের মতো, সেম নতুনের মতো, অল্প চলা সবগুলা বাইক। এটা দেখছেন সামনে থেকে অ্যাপাচি আরটিআর ব্ল্যাক কালারটা দেখছেন, একদম 22-এর শেষে 23-এ ক্রয়কৃত, 23-এর আর 22-এর একদম শেষে ক্রয়কৃত। আর আরেকটা দেখতে পাচ্ছেন বাজাজ পালসার ডাবল ডিস্ক এবিএস, বাজাজ পালসার double disc ABS. দেখেন টায়ারের সাইজ দেখলেই বুঝতে পারবেন একদম নতুনের মতো। বাজাজ পালসার ডাবল ডিস্ক দেখাচ্ছি, ওটা দেখেন রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে, সুপার ফ্রেশ, মাত্র 1,47,000 টাকায় কিন্তু পাচ্ছেন বাজাজ পালসার ডাবল ডিস্ক, রেজিস্ট্রেশন টাকা জমা দেওয়া আছে। আর একটা দেখছেন অ্যাপাচি আরটিআর রেড কালার, এটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন, রেজিস্ট্রেশন কিন্তু। আর একটা দেখতে পাচ্ছেন অ্যাপাচি আরটিআর 2B 21-এর তরিশন, 21-এর একদম শেষের রেজিস্ট্রেশন কিন্তু দাম কিন্তু বলে দিয়েছি। তো বাইকগুলো আবার দেখাচ্ছি সামনে থেকে। আর একটা দেখছেন অ্যাপাচি RTR 2B, 10 বছরের registration, blue colour, super fresh, 19-20-এর model, 10 বছরের রেজিস্ট্রেশন। আর একটা দেখতে পাচ্ছেন রেড কালার, 20-এর তরিশন, 20-এর model, one test, super fresh. প্রিয় ভিউয়ার্স, বাইকগুলো যদি আপনাদের ভালো লাগে, তাওসিফ মোটরসের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই তাওসিফ মোটরসের সাথে থেকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেল তাওসিফ মোটরস সিরাজগঞ্জ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাওসিফ মোটরস ফেসবুক পেজ আছে, পেজটা আপনারা ফলো করবেন ইনশাল্লাহ। প্রত্যেক দিনই কিন্তু আপনাদের ভিডিওতে আমরা দেখাচ্ছি, ভালোভাবে একদম সুন্দরভাবে দেখানোর চেষ্টা করছি। আমরা নতুন নতুন কালেকশন করে কিন্তু সাথে সাথে দেখানোর চেষ্টা করছি। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ। প্রিয় ভিউয়ার্স, এখন কিন্তু আমরা দেখাবো, এই যে এদিকে দেখাচ্ছি বাজাজ পালসার দেখতে পাচ্ছেন, সুপার ফ্রেশ, 10 বছরের রেজিস্ট্রেশন কিন্তু, ডাবল ডিস্ক, 10 বছরের রেজিস্ট্রেশন কিন্তু এই বাইকটা কিন্তু 10 বছরের রেজিস্ট্রেশন কিন্তু দেখেন, দেখলে কিন্তু বুঝতে পারবেন বাইকটা একদম সুপার ফ্রেশ, একদম সুপার ফ্রেশ আছে। যে নেবেন এটা রেজিস্ট্রেশন করা, মালিকানা পরিবর্তন করেও নিতে পারবেন ইনশাল্লাহ। এটার প্রাইস মাত্র 1,32,000 টাকায় পাচ্ছেন বাজাজ পালসার ডাবল ডিস্ক, 10 বছরের রেজিস্ট্রেশন কিন্তু সুপার ফ্রেশ, একদম ফ্রেশ কন্ডিশন বাইক। প্রিয় ভিউয়ার্স, এখন দেখাবো হুন্ডা লিভো। হুন্ডা লিভো দেখতে পাচ্ছেন, digital meter, super fresh, registration কিন্তু 21-এর মডেল। এটার দাম মাত্র 90,000 টাকায় পাচ্ছেন হুন্ডা লিভো সুপার ফ্রেশ। আর একটা দেখতে পাচ্ছেন ডিসকভার 110 সিসি, 21-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন কিন্তু সুপার ফ্রেশ। এটার প্রাইস মাত্র 99,000 টাকায় পাচ্ছেন ডিসকভার 110 সিসির বাইক, সুপার ফ্রেশ। আর একটা দেখছেন ডিসকভার 135, বাংলাদেশের সর্বোচ্চ জনপ্রিয় বাইক পাচ্ছেন, একদম ফ্রেশ কন্ডিশন, 10 বছরের রেজিস্ট্রেশন কিন্তু এটা হাইড্রোলিক ব্রেক। এটার দাম মাত্র 1 লক্ষ টাকায় পাচ্ছেন ডিসকভার 135। আর একটা দেখছেন টিভিএস রাইডার 125 CC, black colour, super colour, black diamond. Black মানেই কিন্তু মানুষের এখন পছন্দের বাইক, ব্ল্যাক কালারের বাইক। এটা দেখছেন টিভিএস রাইডার, এটার দাম মাত্র 1,13,000 টাকায় পাচ্ছেন TVS rider, super fresh, on test আছে। আর একটা দেখতে পাচ্ছেন ডিসকভার 100 সিসির বাইক, লাস্ট মডেল, এটা 19-এর শেষে, একদম লাস্ট মডেল, 100 সিসি রেজিস্ট্রেশন কিন্তু। এটার প্রাইস মাত্র 90,000 টাকায় পাচ্ছেন ডিসকভার 100 সিসি সুপার ফ্রেশ, রেজিস্ট্রেশন কিন্তু 19-এর মডেল, একদম লাস্ট মডেলের 100 সিসি। আর একটা দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন বাইক দেখতে পাচ্ছেন, ওটা 18 মডেল, ওটার দাম মাত্র 80,000 টাকায় পাচ্ছেন ডিসকভার 100 সিসির বাইক। প্রিয় ভিউয়ার্স, বাইকগুলো কিন্তু আমরা আবারও সামনে থেকে দেখাবো, প্রত্যেকটা বাইকে আমরা ভালো করে দেখানোর চেষ্টা করতেছি। তাওসিফ মোটরস সিরাজগঞ্জের শোরুমে আপনারা আসবেন, যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ারের মাধ্যমে বাইক ডেলিভারি দিয়ে থাকি, আপনারা যোগাযোগ করবেন। তাওসিফ মোটর সিরাজগঞ্জ প্রবাসী ভাইদের জন্য একটা সুযোগ আমরা করে দিয়েছি যে আপনারা আসেন, তাওসিফ মোটরসে যোগাযোগ করেন। আপনারা যে কয়েকদিনের জন্য থাকবেন সেই কয়েকদিনের জন্য আপনাদের কাছে বাইক দেওয়া হবে ইনশাল্লাহ। আবার আমার কাছে দিয়ে দিবেন। প্রত্যেকটা বাইক আপনাদের কাছ থেকে আমরা ক্রয় করবো। আমাদের শোরুমে আসতে হবে না, আপনারা শুধু ফোন দিবেন যে আমরা চলে যাব, তখন আপনাদের বাড়িতে এসে প্রয়োজন হলে আমরা টাকা পয়সা দিয়ে আপনাদের কাছ থেকে বাইক ক্রয় করে নিয়ে আসবো ইনশাল্লাহ। প্রিয় ভিউয়ার্স, বাজাজ পালসার ডাবল ডিস্ক 10 বছরের রেজিস্ট্রেশন আমরা সামনে থেকে দেখাচ্ছি, দেখেন একদম সুপার ফ্রেশ। আর একটা দেখছেন হুন্ডা লিভো, হুন্ডা লিভোটা দেখছেন ফ্রেশ কন্ডিশন। ডিসকভার 110 সিসি বাইকটা দেখাচ্ছি, দেখেন একদম ফ্রেশ কন্ডিশন। আবার দেখাচ্ছি আপনার ডিসকভার 135 সিসি বাইকটা দেখছেন, সামনে থেকে কিন্তু দেখাচ্ছি। টিভিএস রাইডার দেখাবো ইনশাল্লাহ। সবগুলা বাইকই কিন্তু আমরা চতুর্থ সাইড দিয়ে দেখানোর চেষ্টা করছি। দেখেন টিভিএস রাইডার বাইকটা দেখতে পাচ্ছেন, ডিসকভার 100 সিসি বাইকটা দেখেন, দুইটা বাইকই দেখাচ্ছি আমরা। প্রিয় ভিউয়ার্স, বাইকগুলো আমরা দেখালাম, আর তিনটা বাইক আছে আমরা দেখাচ্ছি। এই তিনটা বাইকের প্রাইস বলে দেবো ইনশাল্লাহ। ভিডিওটা অবশ্যই দেখবেন। তাওসিফ মোটর সিরাজগঞ্জ, তাওসিফ মোটরসের বাইকগুলো আপনারা দেখলেই বুঝতে পারতেছেন যে এখানে একদম ফ্রেশ কন্ডিশন বাইক আমরা ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করে থাকি। এখানে দেখতে পাচ্ছেন আমরা দেখাচ্ছি স্কুটি, হিরো স্কুটি দেখতে পাচ্ছেন, রেজিস্ট্রেশন কিন্তু এটা রাজশাহী ডিজিটাল নাম্বার। এই বাইকটা বিক্রি করা হবে মাত্র 62,000 টাকায় বিক্রি করবো হিরো স্কুটি। আরেকটা দেখছেন বাজাজ প্লাটিনা 10 বছরের রেজিস্ট্রেশন, কিন্তু এটা প্রাইস মাত্র 57,000 টাকায় পাচ্ছেন বাজাজ প্লাটিনা 10 বছরের রেজিস্ট্রেশন। কিন্তু আরেকটা দেখছেন স্কুটি T9 বাইকটা আমরা একটু ভালো করে দেখাবো, একটু দেখেন স্কুটি T9, এটা কিন্তু 150 সিসির bike, double hydraulic, super fresh, same private কারের মতোই কিন্তু আরামদায়ক চালায় আপনারা আরাম পাবেন। ডাবল ডিস্ক এবং বড় স্কুটি, এটা ঢাকার ডিজিটাল নাম্বার। এই বাইকটা সম্বন্ধে কিন্তু জানেন, এটা কিন্তু বাইকের দাম কিন্তু কমে, কিন্তু এটা নতুনের দাম কিন্তু 2,60,000 টাকা। আপনারা গুগলে সার্চ দিলে কিন্তু পাবেন দাম, নতুনের দাম। রেজিস্ট্রেশন করতে আপনাদের 18,000 টাকার মতো লাগে, টোটাল কিন্তু 2,80,000 টাকার মতো লাগে। এটা মাত্র আমরা সুপার ধামাকা অফার দিচ্ছি, একদম 17,000 কিলো জেনুইন চলা। এটার দাম কিন্তু মাত্র 1 লক্ষ টাকায় পাচ্ছেন স্কুটি T9, ঢাকার ডিজিটাল নাম্বার। যে নেবেন যোগাযোগ করবেন, আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। প্রিয় ভিউয়ার্স, বাইকগুলা কিন্তু আমরা সবগুলা বাইকের প্রাইস বলে দিয়েছি, দেখলেন বাইকের কোয়ালিটিগুলা।
প্রিয় ভিউয়ার্স, প্রত্যেকটা বাইকের ডিটেলস আমরা বলে দিয়েছি, আজকেও কিন্তু বলে দিলাম। আজকে 23/11/2024 তারিখ। গত পরশু দিন আমরা একটা লাইভ ভিডিও দিয়েছিলাম, আজকে একটা দিলাম। আজকে কিন্তু লাইভ ভিডিও না, আমরা একটু পরে কিন্তু এই ভিডিওটা ছেড়ে দেবো ইনশাল্লাহ। 7:30টার উপরে কিন্তু বাজে, 7টা 8টার কাছাকাছি বাজে, রাত্রি 8টার কাছাকাছি বাজে। প্রিয় ভিউয়ার্স, প্রত্যেকটা বাইকের প্রাইস ডিটেলস সহ বলে দিয়েছি। যদি তাওসিফ মোটরস সিরাজগঞ্জের শোরুমের ভিডিওটা ভালো লাগে, বাইকগুলো যদি আপনারা দেখেন একদম ফ্রেশ কন্ডিশন বাইক আপনাদের কাছে মনে হয়, তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাওসিফ মোটরস ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাওসিফ মোটরস ফেসবুক পেজটা ফলো দেওয়া তাওসিফ মোটরসের সাথে থাকবেন ইনশাল্লাহ। প্রিয় ভিউয়ার্স, এখনকার মতো আমরা বিদায় নিতে যাচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।